বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে কিংবা কাছের যে যেখানে আছেন মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম। হিন্দু দাদা বৌদিদের প্রতি রইল আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আমাদের তানভীর সোহেল ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা।
তানভীর সোহেল ভাইয়ের কাছে পাচ্ছেন কুষ্টিয়ার বিখ্যাত মজাদার সুস্বাদু তিলের খাজা, যা খেতে ভারী মজা। একবার খেলেই বারবার খেতে মন চাইবে ছোট বড় সকলের। তাই তো প্রচার মাইক লক্ষ্য করে আসুন আর কুষ্টিয়ার বিখ্যাত মজাদার সুস্বাদু তিলের খাজা কিনে খান।
এছাড়াও তানভীর সোহেল ভাইয়ের কাছে আরও পাচ্ছেন মজাদার সুস্বাদু পপকর্ন, যা ছোট বড় সকলের প্রিয়। আরে বাহ, এই যে ভাই, এই যে বন্ধু, আসুন আমাদের তানভীর সোহেল ভাইয়ের প্রচার মাইক লক্ষ্য করে আর সেই বিখ্যাত কুষ্টিয়ার তিলের খাজা খান। মচমচে সুস্বাদু সেই কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা খেতে ভারী মজা। এছাড়াও রয়েছে পপকর্ন। হ্যাঁ, আসুন আর কিনে কিনে খান।
এই যে ভাই, এই যে বোন, প্রিয় এলাকাবাসী, পথচারী সকল শ্রোতা ভাই বোন বন্ধুরা, তানভীর সোহেল ভাই চলে এসেছে কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা ও মজাদার সুস্বাদু মচমচে পপকর্ন নিয়ে আপনাদের অতি কাছাকাছি, আপনাদের অতি সন্নিকটেই, যা খেতে সবাই ভালোবাসি। কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা ও মজাদার সুস্বাদু পপকর্ন খেতে চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করেই আর কিনে কিনে খান।
শুধু আপনি খাবেন কেন, আপনার প্রিয়জনকে খাওয়ান, আপনার বাসা বাড়িতে ছোট্ট আদরের ভাই বোনদের জন্য নিয়ে যান, আপনার সপরিবারের জন্য নিয়ে যান, আপনার সন্তানদের জন্য নিয়ে যান। এই যে ভাই, এই যে বন্ধু, সকল শ্রোতা ভাই বোন বন্ধুরা, আমাদের তানভীর সোহেল ভাই কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা ও পপকর্ন নিয়ে সবখানে থাকে, যেমন পাড়া মহল্লায় থাকে, শহরের ভিতরে থাকে, খেলার মাঠে, গ্রামগঞ্জে, সবখানে যেখানেই পাবেন সেখান থেকে কিনে কিনে খাবেন। একবার খেলে যা বারবার খেতে মন চাই। আরে বাহ, খেতে ভারী মজা সেই কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা। এছাড়াও পাবেন পপকর্ন, যা মোচর মোচর কামড়ে কামড়ে সুস্বাদু।
এই যে ভাই, এই যে বোন, আমাদের প্রচার মাইক লক্ষ্য করে আসুন আর আপনার আপনার পরিবারের আপনার ছোট্ট সোনামণিদের নিত্যদিনের বায়না মেটাতেই মজাদার সুস্বাদু কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা ও পপকর্ন কিনুন। একবার খেলে যা বারবার খেতে মন চাইবে ছোট বড় সকলের।